ভাইয়ের কাছে আসতে চাই, আপনি একেবারে আমরা শেষের দিকে চলে আসছি, আপনি আসলে কিভাবে দেখতে চান?
এখানে জি
না আমরা আসলে যে
দেখতে চাই বিষয়টাকে বাস্তবতার কাছে আসতে হবে, যেটা রিফাত আসছে মাঝে মধ্যে, কিন্তু আবার সে হয়তো সম্ভবত আবেগও ধরে রাখতে পারছে না, কারণ আক্রান্ত তারা এর মধ্যে। এটাই বাস্তবতা।
এটাই বাস্তবতা।
আপনি যখন রাজনীতির ময়দানে আসবেন তখন আপনি উপলব্ধি করছেন বেদনার সাথে যে আপনি ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন কথা বলছেন। সালাউদ্দিন সাহেব এসে যখন এক মিনিট কথা বলে, ওনার বক্তব্যটাই সবাই পিক করে। এটাই বাস্তবতা। তো
বক্তব্যটা পিক করে না, ওনার বক্তব্যের পরে যারা রয়েছেন বাকিরা আসলে তাদের কথা মূল্যহীন হয়ে যায়। কেন এখানে বাংলাদেশের বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে সেইটা ঐক্যমত্য কমিশন থাকার পরেও, সেই ঐক্যমত্য কমিশনে বিএনপির রিপ্রেজেন্ট থাকার পরেও লন্ডন থেকে গিয়ে যৌথ বিবৃতি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দেন, শফিকুল আলম সাহেব দেন, সেটার জবাব আমরা আসলে চাচ্ছি।
সেটাই আমি আমি শেষ করে ফেলি, শেষ করে ফেলি। জি চাচ্ছেন,
বাংলাদেশের ভবিষ্যৎ কি লন্ডন থেকে, আগে হতো দিল্লি থেকে, এখন কি লন্ডন থেকে হবে কিনা?
জি জি
কোনো বৈদেশিক শক্তির হস্তক্ষেপ, বিদেশ থেকে কেউ যদি বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, আমরা এটা বরদাস্ত করবো না।
জি
আমরা তারেক রহমান সাহেব আমরা তারেক রহমান সাহেবকে আহ্বান করছি অতি দ্রুত তিনি দেশে আসুন, তিনি দেশে এসে তার দলের হাল ধরুন।
যাক, আপনারা হয়তো আশা করছেন।
তার দেশের যে তৃণমূলের নেতৃত্বের এই যে পরিমাণ সংকট, তারা এই ধরনের চাঁদাবাজি, গুম, খুনের সাথে জড়িত রয়েছে, এখান থেকে তারা
জি, তো আমি শেষ করে ফেলি, শেষ করে ফেলি। তো
একটু
হলো গিয়ে পরিত্রাণ
আপনারা বলতে চাচ্ছেন
শেষ করে
পাক।
মূলত তিনি তিনি লন্ডন লন্ডন থেকে যেটা করছেন তিনি যেন সেটা পল্টনে অথবা গুলশানে এসে করেন,
ফেলি, আমি আপনার কাছে আসবো, খুব সময় কম আমাদের।
জি, আমরা এটাই চাই।
সারাংশটা হচ্ছে এটা। আপনি অনেকক্ষণ ধরে যেটা বলছেন এটা সারসংক্ষেপ এটা। তো আপনাকে বাস্তবতার কাছে যেতে হবে। সময়ে সময়ে ভিন্নতা কিছু মানুষকে আকর্ষণ করে সত্য, কিন্তু সেটা খুব স্টেবল করে না। আমি যদি উদাহরণ হিসেবে বলি, মাঝে মধ্যে আমরা কিন্তু পথে ঘাটে কিছু ফ্যাশন দেখি, হাঁটু বরাবর প্যান্টটা কেটে রাখে, পিঠ বরাবর একটু কেটে রাখে, এটা দেখতে দু চার মিনিট ভাল লাগে, যার ভাল লাগে সে কিন্তু এটা পরে না, বরং আরেকজনকে উৎসাহিত করে যে তুমি পরে দেখো, নিজে কিন্তু পরে না। আপনাকে প্রথাগত জায়গায় আসতে হবে, মানুষ যেটাতে অভ্যস্ত সেটাতে আসতেই হবে।
একদিকে প্রথাগত সিস্টেমের সাথেই তো এটাকেই আমরা বলেছি ফ্যাসিবাদী ব্যবস্থা, সেই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের বিরুদ্ধেই তো আমরা রয়েছি।
আবার যখন অর্থাৎ আচ্ছা থাকেন, ওই জায়গায় থাকাও ভালো, হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় অটল থাকা ভালো হয়।
আপনি যদি আবার আমাদের ফ্যাসিবাদী ব্যবস্থার মধ্যে নিয়ে আসতে চান, আমরা তো এই জিনিসটা মেনে নিব না।
আপনি যদি বিপ্লবী হয়ে থাকেন, অভ্যুত্থানকারী হয়ে থাকেন, তাহলে মাঝে মধ্যে ভুল হওয়ার কোনো সুযোগ নাই।
অবশ্যই। আপনার কি সন্দেহ আছে আমরা অভ্যুত্থানকারী না? আমি এই প্রশ্ন, ভুল তো বিপ্লবীরা ভুল করে, পৃথিবীর প্রত্যেকটা বিপ্লবের মাঝে ভুল রয়েছে,
ওই যে মাঝে মধ্যে ভুল করেন, বিপ্লবীরা ভুল করে না, না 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 না, আপনি ইতিহাস পড়বেন, বিপ্লবীদের ভুল করলেই মৃত্যু। অতএব যেহেতু বিপ্লবী, আপনারা একটা উচ্চাসনে থাকবেন, ক্ষণে বিপ্লবী হবেন, ক্ষণে আবার বলবেন আমি তো মানুষ, ভুল তো হতেই পারে, আবার ভুল জাস্টিফিকেশন করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাবেন। ওগুলো কিন্তু সাংঘর্ষিক।
চলে যায়নি। আমি বলেছি যে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে অভিযোগ করেছে, কিন্তু
আপনারা আপনাদের কাছেই থাকেন, আপনারা আপনাদের কাছেই থাকেন, আপনারা তো দৃষ্টান্ত তৈরি করেছেন, ওই দৃষ্টান্তটুকু নিয়ে আগান। আপনাদের ক্যাশ আছে, ক্যাপিটাল আছে মার্কেটিং করার, যেটা আছে আছে।
আমার কাছে ক্যাশ নাই। আমি আপনি
ক্যাশ বলতে অর্থ না, ক্যাশ বলতে রাজনৈতিক একটা আদর্শ কিন্তু তৈরি করেছেন আপনারা,
আচ্ছা হ্যাঁ, সেটা তৈরি হয়েছে,
অর্জন,
অর্জন, এটাই ক্যাশ।
অর্জন তৈরি হয়েছে,
অর্থাৎ বৈষম্য বিরোধী একটা স্লোগান, একটা বক্তব্য, সেটা কিন্তু মানুষের মনের কথা।
মনের কথা।
কিন্তু আপনারা ওইটাতে আবার থাকছেন না, যেহেতু প্রথাগত রাজনীতিতেই কিন্তু আবার ফিরেছেন। যদিও শুরুতে কথা ছিল যে রাজনৈতিক দল আপনারা করবেন না, তখন এক মূল্যায়ন ছিল, এক ওজন ছিল, এক ধরনের আদর সমাদর ছিল।
আবার যখন রাজনৈতিক দল করেছেন, নিশ্চয়ই আপনি আবার কার সাথে কম্পিটিশন করতে চাচ্ছেন? যারা প্রথাগতভাবে আছে তাদের সাথেই, তাদের সাথে আপনার ঘর সংসার, রাজনৈতিক ঘর সংসার করতে হচ্ছে হয় জি।
সেই চ্যালেঞ্জটা আমরা নিতে প্রস্তুত এবং নিচ্ছি।
তো ওই ক্ষেত্রে বিএনপি বড় দল, বিএনপিকে আপনারা যখন প্রতিদ্বন্দ্বী মনে করেন অথবা সমকক্ষ মনে করেন, ওখানে কিন্তু গোলমাল বাঁধছে। বিএনপি কিন্তু বলতে পারে যে আপনারা ঐক্যমত্য চাচ্ছেন, কার মতের সাথে কার মত চাচ্ছেন, আমারটাও একটা মত, আপনারটাও একটা মত, আপনি চাচ্ছেন আপনার মতে গিয়ে আমি একটু সামিল হই, আমার মতে না কিন্তু আপনার মতে। এগুলো নিয়ে কিন্তু এরই মধ্যে সংঘর্ষ বাড়ছে, আপনাদের সাথে বাড়ছে। বিএনপি যদি এরই মধ্যে বলে বসে কখনো যে সংস্কারের একত্রিশ দফা তো আমরা দিয়েই রেখেছি, আবার বারবার এটার জন্য তারা কিন্তু বলে ফেলছে।
সেই একত্রিশ দফা বাংলাদেশের সেই একত্রিশ দফা ফেল করেছিল বলে বিএনপির ডাকে বাংলাদেশের মানুষ রাজপথে নেমে আসেনি।
আচ্ছা, ওইটা পাশ ফেল আপনারাই নির্ণয় করেন, ওই অধিকার আপনার আছে।
না, পাস এইটা এইটা যদি আপনি বলেন যে বিএনপির একত্রিশ দফা পাস করে, তাহলে তাহলে তারেক রহমানের নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে এখানে একটা গণ অভ্যুত্থান হতো, বিএনপির নেতৃত্বে হয়নি।
হুম, ওটা আরেক আলোচনা। বিএনপি যে বিএনপির যে একত্রিশ দফা সংস্কার বাংলাদেশের রাজনীতিতে এটা ইতিহাস হয়ে থাকবে, এটা মনে রাখতে হবে আপনার।
এইটাই আসল আলোচনা, এইটাই আসল আলোচনা। বিএনপির বা বিএনপির একত্রিশ দফা একত্রিশ দফা সংস্কারকে আমি খারাপ বলছি না, কিন্তু বলেছি যে জনগণ এই জিনিসটাকে অ্যাভয়েড করেছে, জনগণের কাছে আপনারা পৌঁছাতে পারেননি।
না, খারাপ ভালোর প্রশ্ন না, যে বাস্তবতা এখন ঐকমত্য কমিশন থেকে যে সংস্কার দিচ্ছে একত্রিশ দফাকে খুব একটা ক্রস করছে না, কিন্তু ওখানে একটু
মোস্তফা কামাল ভাই, আপনাকে আমি একটু ছোট্ট করে বলি, আপনি তৃণমূলে গিয়ে একজন বিএনপি নেতাকে জিজ্ঞেস করেন সে একত্রিশ দফা জানে কিনা বোঝে কিনা, সে একত্রিশ দফা বোঝে না। সে একটা জিনিস বোঝে যে আমি বিএনপি করলে আমি এখানের ভিতরে ইউএনওর কাছে গেলে, ডিসির কাছে গেলে টেন্ডার নিতে পারবো, সেই জিনিসটা বোঝে। এই স্ট্রাকচার থেকে বেরিয়ে তাকে একত্রিশ দফা বোঝেন। একত্রিশ দফা যদি মানুষের দুয়ারে দুয়ারে যাইতো, আমি বিশ্বাস করি, আমি তো একত্রিশ দফার উপর ভরসা করে সেখানে রাজপথে গিয়েছিলাম। বিএনপিতে একত্রিশ দফা নিয়ে মানুষের কাছে কাছে যেতে পারেনি। আমরা আমাদের ল্যাঙ্গুয়েজ দিয়ে আমরা যেটাকে বলেছি কমপ্লিট শাটডাউন।
অর্থাৎ একত্রিশ দফাকে সমর্থন করেই গিয়েছেন, ইংরেজিতে গিয়েছেন শাটডাউন নামে, নানান ইংরেজি নাম আপনারা চালু করেছেন।
না না, আপনার কি আমি একত্রিশ দফাকে আমি একত্রিশ দফাকে আমি সাতই জানুয়ারির আগে গিয়েছিলাম, সাতই জানুয়ারির পর বিএনপি ফেল।
এগুলো এগুলো ওই সময় বাজারে ছিল, shutdown, complete shutdown, লকডাউন, এগুলো কিছুদিন বাজার ছিল
আমি সাতই জানুয়ারির পরে বিএন আমি সাতই জানুয়ারির পরে বিএনপি আমি সাতই জানুয়ারির পরে বিএনপির উপর হলো গিয়ে ভরসা করা ছেড়ে দিয়েছি, ভরসা করা ছেড়ে দিয়েছি বলেই আমি ওখানের ভিতরে রাস্তায় গিয়েছিলাম, রাস্তায় গিয়ে আমার নেতৃত্ব দিতে হয়েছে, নাহলে আমি বলতাম যে মির্জা ফখরুল ইসলাম সাহেবকে বলতাম যে আপনি এসে নেতৃত্ব দেন।
না। বিএনপিকে ফেল ভাবার অধিকার আছে আপনার, যেহেতু প্রতিদ্বন্দ্বিতা করছেন, কিন্তু বিএনপি ওটা আহত হবে, আহত হবে বিএনপি। বিএনপি যদি এই মুহূর্তে প্রশ্ন তোলে, নো নো নো, বিএনপি উদারতার পরিচয় দিচ্ছে, যথেষ্ট উদারতার পরিচয় দিচ্ছে।
বিএনপি ফেল করেছে, আপনি এই জিনিসটা স্বীকার করেন। এই জন্য নির্বাচন নির্বাচন নির্বাচনের আগে ছয় ছয় জানুয়ারি, আমাকে একটু বলতে দেন, নির্বাচনের আগে ছয়ই জানুয়ারি গোটা বিএনপি কোথাও কোনো প্রকার প্রোগ্রাম করতে পারেনি।
হ্যাঁ,
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে আপনারা এই যে নাহিদকে দেখতেছেন, আসিফকে দেখতেছেন, আমি রিফাতকে দেখতেছেন, হাসিবকে দেখতেছেন, এরাই আসলে ওইখানের ভিতর রাজপথে দাঁড়িয়েছিল এবং রাজপথে দাঁড়িয়ে ওইখানের ভিতরে হলো গিয়ে প্রতিবাদ জানিয়েছিল গোটা তিরিশেক স্টুডেন্ট। সেই ছবিগুলো এখনো আপনারা দেখতে পারবেন।
আপনারা সবার সন্তান ছিলেন, আপনাদের ওই আইডেন্টিটি আর এখনকার আইডেন্টিটি এক না।
আপনারা ফেল করেছেন এবং আমরা এখানের ভিতরে আমরা ওই জিনিস।